একটা হিরোইনসি, সে আসলে আমাদের গণনেত্রী ফাতিমা তাসনিমের কানের বালা দিয়ে নিয়ে টান দিয়ে দৌড়ে পালাচ্ছিল। এরপরে আপনার যারা মানে আমাদের নেতাকর্মীরা দৌড়ে তাকে ধরছে, ধরার পরে এখানে আমাদের নেতাকর্মীরা ছাড়াও বাহিরের কিছু লোক, জানেনই তো উৎসুক কিছু জনতা আছে, সেই উৎসুক জনতা আসলে তাকে গণদোলাইয়ের মানে চেষ্টা করেছে কি গণদোলাই দিয়েছে। তো সেইখানে আসলে আমি তাকে সেভ করার সর্বোচ্চ চেষ্টা করেছি যে তাকে হয়তো পুলিশে সোপর্দ করবো, কিন্তু এভাবে গণদোলাই দিলে 100 জন লোক যদি উপর্যুপরি লাথি ঘুষি দিতে থাকে, একটা মানুষকে মারতে বা হত্যা করতে কতটুকু সময় লাগে। আমার একটা কথা, সে অপরাধী, সে তাকে ধরে আমরা পুলিশে সোপর্দ করতে পারি। তার যে সে মেয়েটার কানের বালা নিয়েছে সেটা সে আমাদের হাতে সোপর্দ করেছে, আমরা সেই মেয়েটির হাতে দিয়ে দিয়েছি। তো এরপরে তো আমরা তাকে গণদোলাই দিয়ে হত্যা করতে পারি না। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন সময় ছিনতাইকারীদের পিটাইতে পিটাইতে তাদেরকে হত্যা করে ফেলে। ভাই, হত্যা করার অধিকার তো আমাদের কারণেই। আমরা কোনো অপরাধীকে ধরলে সর্বোচ্চ থানায় সোপর্দ করতে পারি। আমি সচেতন বা স্বাভাবিক নাগরিক হিসেবে আমি এতটুকু করতে পারি। তো সেই জায়গা থেকে আমি দেখছেন যে আপনারা সর্বোচ্চ চেষ্টা করেছি, আমিও অনেকগুলো কিল ঘুষির সম্মুখীন হয়েছি। হট্টগোলটা হয়েছে যে এখানে আমাদের বিশেষ করে গণ অধিকার পরিষদের যে আহ্বায়ক মানে সভাপতি নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের অনেক নেতাকর্মীদের মানে ছাত্রলীগের হামলার শিকার হয়েছে, যার কারণে আমরা এই হসপিটালে তাকে চিকিৎসাধীন অবস্থায় নিয়ে এসেছি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আপনার একটা বিক্ষোভ মিছিল করে এখানে এসে সংবাদ সম্মেলন করতেছিল। তো তাৎক্ষণিকভাবে একটা হিরোইনসি, সে আসলে আমাদের গণনেত্রী ফাতিমা তাসনিমের কানের বালা দিয়ে নিয়ে টান দিয়ে দৌড়ে পালাচ্ছিল। এরপরে আপনার যারা মানে আমাদের নেতাকর্মীরা দৌড়ে তাকে ধরছে, ধরার পরে এখানে আমাদের নেতাকর্মীরা ছাড়াও বাহিরের কিছু লোক, জানেনই তো উৎসুক কিছু জনতা আছে, সেই উৎসুক জনতা আসলে তাকে গণদোলাইয়ের মানে চেষ্টা করেছে কি গণদোলাই দিয়েছে। তো সেইখানে আসলে আমি তাকে সেভ করার সর্বোচ্চ চেষ্টা করেছি যে তাকে হয়তো পুলিশে সোপর্দ করবো, কিন্তু এভাবে গণদোলাই দিলে 100 জন লোক যদি উপর্যুপরি লাথি ঘুষি দিতে থাকে, একটা মানুষকে মারতে বা হত্যা করতে কতটুকু সময় লাগে। হ্যাঁ, ও হয়তো ওই মহিলা তার ভাই দাবি করতেছে, ওই ছিনতাইকারীর মানে বোন হয়তো বা, সে বারবার চিল্লাচ্ছিল যে আমার ভাইকে মেরে ফেলছে, ভাই আপনারা বাঁচান। তো যার কারণে আসলে ওনাকে সেভ করার সর্বোচ্চ চেষ্টা করেছে। সে অপরাধী, আমরা স্বীকার করি। হ্যাঁ, কানের দুল, স্বর্ণের কানের দুল নিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, কানের দুল পাওয়া গিয়েছে।